আমরা দেখতে পাচ্ছি চতুর্দিকে আলহামদুলিল্লাহ ভিন্ন ভিন্ন মতের ওলামায় একই মঞ্চে আলোচনা করছেন উঠছেন দেখা সাক্ষাৎ এটা এটা একটা ভালো ভালো আলামত আমরাও মহল্লা আমরা চর্চা শুরু করবো আমি যেটা বলেছিলাম ভিন্ন মতের ভাইকে দাওয়াত দিয়ে খাওয়াবেন তার বাসায় যাবেন তার প্রতি সহমর্মী হবেন তার জন্য দোয়া করবেন তার ছেলেমেয়ের জন্য দোয়া করবেন এর মাধ্যমে নিজেদের মধ্যে সম্প্রীতি এবং সৌহার্দ্য বাড়বে আল্লাহ আমাদেরকে তফিক দান ওলামায়ক্রামের মধ্যে মত পার্থক্য থাকবে এটা স্বাভাবিক মতের ভিন্নতা থাকবে এটা কি স্বাভাবিক না অস্বাভাবিক শুধু ওলামায় কেন আমাদের নিজেদের মধ্যে মতের ভিন্নতা আছে না নাই স্বামী স্ত্রী দুইজন সংসার করতে গেলে হাজার বার একজন আরেকজনকে ভালোবাসি ভালোবাসি জিকির করতে করতে মুখে ফেনা তোলার পরও দেখা যায় হঠাৎ করে ইউক্রেন রাশিয়ার মতো যুদ্ধ বেঁধে যায় যা কি যায় না তো যারা আপনার বেঁধে যায় তাহলে গেল যত জন তত মত মানুষের দৃষ্টিভঙ্গি মানুষের বোঝার বেশ কম থাকে এটা থাকবে কেয়ামত পর্যন্ত থাকবে সব আলেমরা সব বিষয়ে একমত হয়ে যাবেন এটা কেয়ামত পর্যন্ত কখনো সম্ভব তাহলে মতের ভিন্নতা একতেলাফ মতের বৈচিত্র এটা কখনো দোষের হতে দোষের কোনটা ভাই দোষের হলো এই যে কাদা ছড়াছড়ি বলতে যেটা বুঝিয়েছেন আপনি সেটা অর্থাৎ মতভিন্নতাটা যদি মতবিরোধে চলে যায় শত্রুতায় চলে যায় যেখানে ইসলামের শত্রুদের সাথে লড়াই করা দরকার সেই লড়াই যদি নিজেদের মধ্যে করে যেই শক্তি আল্লাহ মোহতার রাসুলের দুশ্মন মুসলমানদের দুশ্মনদের বিরুদ্ধে ক্ষয় করা দরকার সেই শক্তি যদি নিজেদের বিরুদ্ধে ক্ষয় করে সেটা হলো নিন্দনীয় সেটা হলো নিকৃষ্ট কাজ সেটা হলো খারাপ কাজ আল্লাহ আমাদেরকে সেই খারাপ কাজ থেকে বেঁচে থাকার টফিক দান কর ভাইরাম এই দেশ সেই দেশ যে দেশ ওয়াজ মাহফিলের আওয়াজে মুখরিত হয় এই মাটি সেই মাটি যে মাটিতে কনকনে শীতের মধ্যে প্যান্ডেলের বাইরেও অগণিত মানুষ ঘন্টাকে ঘন্টা দাঁড়িয়ে নিজের পকেটের টাকা খরচ করে এসে মাহফিল শুনেন। লক্ষ্মীপুর থেকে মাহফিল এই মাহফিলে এসেছেন দেখা করেছেন আমার সাথে চাঁদপুর থেকে এসেছেন আমার সাথে দেখা করেছেন আরো হয়তো অনেকে অজানা আমার ভাইয়েরা দূর থেকে এসেছেন আপনাদের কি এই ঢুলি পড়া ঐক্য পরিষদের ভাইয়েরা সবাইকে পথ ভাড়া দিছে বিরিয়ানির প্যাকেট ট্যাকেট আছে আজকে সেটাও নাই নিজের খরচে নিজের গরজে ওয়াজ মাহফিলগুলোতে যে স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ হয় বাংলাদেশে কোন সমাবেশে এই রকম স্বতঃস্ফূর্ততার কোন দৃষ্টান্ত কেউ দেখাতে পারবে না সেই দেশে সেই মাটিতে আমরা মুসলমানরা সামান্য কিছু বিদেশিদের দালাল তাদের এজেন্ডা এই দেশের মাটিতে এই দেশের মানুষের খেয়ে যারা বাস্তবায়ন করে তাদের কাছে আমরা অনেকটা গোলামের জিনজিরে আবদ্ধ হওয়ার মতো আবদ্ধ হয়ে আছি আজ পঞ্চাশটা বছর পঞ্চাশ বছর বললে ভুল হবে সে ব্রিটিশ আমল থেকে শুরু হয়েছে দিন এবং ইসলামকে কোণঠাসা করে এক ঘরে রাখার এক অপ্রচেষ্টা নীল নকশা এদেশে প্রতিনিয়ত বাস্তবায়ন করা হয় এদেশের শিক্ষাক্রমে পাঠ্যপুস্তকে এদেশের আপামর সাধারণ ধর্মপ্রাণ মানুষের চিন্তাধারার প্রকাশ আপনি সচরাচর দেখতে খুব কম পাবেন পাবেন না এদেশের সংবিধানে এদেশের আইনে এদেশের মিডিয়াতে এদেশের আদালতে এদেশের বিভিন্ন জায়গায় গণমানুষের আকাঙ্ক্ষা বলতে যা সেটা খুব বেশি প্রতিফলিত হতে দেখবেন না দেখবেন যে সব এজেন্ডা বাস্তবায়ন বিভিন্ন জিনিস পুশ করানোর চেষ্টা এত এত শয়তানি চক্রান্ত যেই মাটিতে চলে সেই মাটিতে ইসলাম পন্থীরা পরস্পর করবে এর ঘটনা মুসলমান জাতির জন্য আর কি হতে পারে আল্লাহ আমাদেরকে ভিন্ন ভিন্ন মত থাকা সত্ত্বেও পরস্পরের সাথে সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক বজায় রেখে ভিন্ন ভিন্ন চিন্তা থাকা সত্ত্বেও কাঁধে কাঁধ মিলিয়ে হাতে হাত মিলিয়ে যার যার আল্লাহ এবং তার রসুলের পথে আহ্বানের মিশনকে আল্লাহ তালা সাকসেস করার টিক দান ভাইরা সাপ যখন এসে আমার যায় যার হাতে যা থাকে সে তা নিয়ে ঝাঁপিয়ে পড়ে কিভাবে সাপের ক্ষতি থেকে বাঁচা যায় ঠিক না ভাই ঠিক আমাদের উচিত আমরা যে যে মতের হই যে যেই পথের হই আমাদের কমন শত্রু আপনার শত্রু আমার শত্রু ওনার শত্রু সবার শত্রু যারা যারা আমাদের শত্রু হওয়ার ব্যাপারে কোনো ভিন্ন মত নাই তাদেরকে আপনি আপনার মত আমি আমার মত উনি ওনার মত তাদেরকে দমনের পিছনে লেগে যাই আমাদের নিজেদের পেছনে ছিদ্র খোঁজার কাজটা আল্লাহর ওয়াস্তে বন্ধ করে দিই আমরা যারা সাধারণ মানুষ আছি আমরা পাড়া মহল্লা থেকে ভিন্ন মতের ভিন্ন দলের ভিন্ন চিন্তার মুসলমান ভাইয়ের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে চলা শিখবো তো ইনশাল মনে রাখবেন মতের মতের ভিন্নতা থাকে যদি দশটা বিষয় নিয়ে মতৈক্য আছে একশো বিষয় নিয়ে ঠিক না ঠিক শুধু নামাজের কথাই যদি বলেন নামাজের কয়টা মাস আলা নিয়ে আমাদের সমাজে মত ভিন্নতা আছে এর বিপরীতে মতক্যের বিষয় পাবেন আপনি অগণিত মৌলিক আকিদা ইমানের বিষয় যদি বলেন আমাদের আল্লাহ এক মুসলমানদের মধ্যে মত আছে অনেকে শুধু মত পার্থক্য দেখে সকাল বিকাল সারাদিন শুধু দেখে যে হুজুরদের এত মত পার্থক্য কত মত পার্থক্য কি দেখেন আপনি এত আমি তো দেখি নামাজ পাঁচোয়াক্ত এটা ইসলামের কি মেইন গুরুত্বপূর্ণ বিষয় না খুচরা বিষয় সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় তাই না পাঁচক্ত নামাজ ছয় এই ব্যাপারে কোনো আলেমের কোনো হুজুরের কোনো ভিন্ন মত আছে তাহলে আমাদের আল্লাহ এক এটা নিয়ে কোনো ভিন্ন মত নাই আমাদের নামাজ এটা নিয়ে কোনো ভিন্ন ভিন্ন মত মত নাই নাই ইসলামের আমাদের হজ করতে হবে বাইতুল্লা গিয়া অন্য কোথাও না ভিন্ন মত নাই রমজান মাসেরও যা রাখতে হবে ভিন্ন মত নাই বাবা মার সদাচরণ করতে হবে ভিন্ন মত নাই আমাদের রাসুল এক সেটা নিয়েও ভিন্ন মত নাই আমাদের মৌলিক যত জায়গা আছে মেইন মেইন যত জায়গা আছে তার সবগুলোতে আপনি দেখবেন কোনো ভিন্নমত নাই শাখাগত বিষয়ে ভিন্নমত মত স্বামী স্ত্রীর মধ্যেও হয় ভাই ভাইও হয় বাপ ছেলেও হয় পার্টনারে পার্টনারেও হয় তাহলে এই বিষয়ে আমাদের ভিন্নমত থাকবে এটাই স্বাভাবিক এই ভিন্নমত থাকা সত্ত্বেও আপনি এক পথে গেলে মনে করছেন ইসলামের লাভ হবে আরেকজন মনে করছে আরেক পথে গেলে ইসলামের লাভ হবে আমি মনে করছি আরেকটা পথে গেলে ইসলামের লাভ হবে আমাদের নিজেদের মধ্যে কামড়া কামড়ির দরকার নাই পথ কি আমারটা ভালো না আপনারটা ভালো এটা নিয়ে গন্ডগোলের দরকার নাই আপনি আপনার পথে উনি ওনার পথে আমি আমার পথে দিনের কল্যাণে ইসলামের কল্যাণে কাজ করি পারলে আমার ভিন্ন মতের ভাই তারও যেহেতু উদ্দেশ্য ভালো তাকে সহযোগিতা করি সেটুকু যদি কলিজায় না দেয় অন্তত আল্লাহ রস্তে ঠেলা ঠেলি খোঁচাখুচি বন্ধ করি আপনারা যারা আজকের মাহফিলে এসছেন আপনাদের কাছে আমার উদত্ত আহ্বান এটা আপনার মহল্লার মসজিদ থেকে শুরু হতে হবে ভিন্ন মতের মুসলমানের সাথে মুসকে হাসি দিয়ে সালাম দেওয়া অভ্যাস করবেন সম্ভব হলে বাসায় দাওয়াত করবেন চেষ্টা করবেন তো ইনশাল্লাহ ভিন্ন মতের মুসলমানদের বাসায় দাওয়াত দিয়ে খাওয়াইলে সব হবে না গুনা হবে কি বলেন ভাই গুনা হবে ভাই মদিনা শরীফ থেকে মসজিদে নববীর সহবতে থেকে মদিনা ইসলাম বিশ্ববিদ্যালয় থেকে পড়াশোনা করে অনার্স মারশ্বাস করে আসছেন সৌদি আরবে দায়ী হয়ে দায়ী ছিলেন ঢাকা ইউনিভার্সিটিতে পড়াশোনা করেছেন অনেক যোগ্য মানুষ ভাই অন্য মতের আহলে কেবলা আহলসুল্লাহ জামাতের সামিল ভাইকে দাওয়াত দিয়ে খাওয়াইলে এমনকি যদি অন্য মতের হয় রসুল আকম সাল্লাম যদি অমুসলমানকে খাওয়ান তো আমরা ভিন্ন মতের মুসলমানরা খাওয়াইলে সব হবে না গুণা হবে ভাইকে একমত সব হবে তো আলহামদুলিল্লাহ এখানকার সব হুজুররা একমত আপনার কারণ হুজুরদের মধ্যে কোনো মিল নাই মত শুধু কই মত পার্থক্য আমরা তিন হুজুর একমত হয়ে গেছে আলহামদুলিল্লাহ আমি আশা করি দেশে কোনো হুজুরের ভিন্ন মত নাই এখন আমার প্রশ্ন আপনি একজন তবলিগ জামাত করেন আপনি জামাত ইসলামের এক ভাইকে চর্ণাবিশ্বাম এক ভাইকে আহলে হাদিস এক ভাইকে আপনার বাসায় শুধু আপনার মুসলমান ভাই হিসাবে দাওয়াত দিয়া খাওয়াইছেন এই ঘটনাগুলো আমাদের দেশে বেশি হয় না কম হয় কম ভয় মানে সচরাচর খুব একটা দেখাই যায় না আমাদের একটু বড় করতে হবে যদি আমরা আল্লাহকে খুশি করতে চাই আল্লাহ আমাদেরকে দান করুন আল্লাহরামের মধ্যে মতভিন্নতা এটা অনেক সময় আমরা বাড়াই অনেক সময় আমাদের এই ক্যামেরা হুজুররা বাড়ায় ক্যামেরা হুজুররা অহেতুক মিথ্যা ভুয়া থামনেল দিয়া একজনের পিছনে একজন কে লাগাই দেওয়া হয় অনেক সময় আসলে লাগালাগির কিছু নাই কিন্তু সাধারণ দর্শকরা দেখে মনে করে দেখছো হুজুররা লাগালাগি শুরু করছে আসলে হুজুর কোনো লাগি নাই লাগালাগি কাদের ক্যামেরাম্যান ভাইদের আল্লাহ আমাদের ক্যামেরাম্যান ভাইদেরকে হেদায়ত দান করো ইউটিউবার ভাইদেরকে আল্লাহ হেদায়ত দান করো সামান্য ভিউ কামানোর জন্য যারা আল্লাহ দিনের ক্ষতি করছেন যারা ওলামা একরামের মধ্যকার সম্পর্ক নষ্ট করছেন তারা আল্লাহকে ভয় করেন এই টাকা জাহান নামের আগুন হয়ে আপনাদেরকে স্পর্শ করবে এমনি ক্যামেরা সেট করা নিয়ে আপনার উপরে খেপা আছেন এখন তাদের বিরুদ্ধে ওয়াজ গেছে আমি তো তাদের নিরাপত্তা নিয়ে আশঙ্কা আছি আল্লাহ তালা আমাদের ভাইদেরকে হেদায়েত দান করুন ভাইরা আমার সিরিয়াস ইস্যু যারা ইউটিউবাররা আছেন ওয়াজ মাহফিলের ভিডিওগুলো আপনারা রেকর্ড করেন ছাড়েন আল্লাহর রস্তে ভুল ভাল ফালতু থামনেল দিবেন না এমন মিথ্যা থামনেল দেখা যায় ওটার কথা ভিতরে কিছুই নেই অনেক সাদা মাঠা মানুষ আছে বুঝে না তো ওলামা একরের মধ্যে দূরত্ব সৃষ্টি করার ক্ষেত্রে এসব কাজের ভূমিকা আছে আমরা আমরা যারা সাধারণ মানুষ আছি আমাদের কাজ কি আমাদের কাজ হলো অন্তর থেকে সব মুসলমানকে ভালোবাসবো চেষ্টা করা যাবে না আমি আমার কাজ করব ভালোবাসবো সবাইকে কাজ আমি যেটাকে সঠিক মনে করছি সেটাই করব কিন্তু আমার ভালোবাসা হবে সব মুসলমান ঠিক আছে না ইনশাল্লাহ সব আহলে কেবলাকে সব আহলে সন্ন্যাল জামাতকে আল্লাহ তালা আমাদের সবাই দিলগুলাকে বড় করার টফিক নসিব করুন আলহামদুলিল্লাহ ওলামা ইকরাম যুগের চ্যালেঞ্জ উপলব্ধি করতে সক্ষম হচ্ছেন